ক্লান্ত গোলাপ, আমি এখন বিদায় চাচ্ছি। আমায় এখন বাইরে যাবার সময় ডাকছে, সময় ডাকছে, করাল সময়। ক্লান্ত গোলাপ, আমি এখন বাইরে যাব, বাইরে খরায়। ক্লান্ত দুচোখ, ক্লান্ত চিবুক, ঘুমোও তুমি। ক্লান্ত গোলাপ, সারাটি দিন ঘুমোও তুমি। আমার এখন ভীষণ তাড়া, বাইরে খরা খাপ খুলেছে তরবারির। সময় ডাকছে, সময় ডাকছে, আমার এখন ছুটতে হবে অনিশ্চিতের পথে। আমায় এখন ছুটতে হবে রোদের বিপরীতে। ক্লান্ত গোলাপ, এখন আমার বিস্তৃতি চাই, নিভৃতি চাই। এখন আমার পরাণে চাই দখিন হাওয়া। ফুটতে পারার, ছুটতে পারার, ফুরফুরিয়ে প্রজাপতির উঠতে পারার মতো এখন আমার চারপাশে চাই বিস্তৃত সংসার। ক্লান্ত গোলাপ, আমি এখন বিদায় চাচ্ছি। ক্লান্ত গোলাপ, আমি এখন বিদায় চাচ্ছি।